Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরও আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আমার নতুন আরেকটা ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে চলো স্টার্ট করি। তো সকালবেলা মায়ের বাসি কাজকর্ম প্রায় শেষ। তো আমি এই যে পুকুন উঠে গেছে ঘুম থেকে, পুকুনকে ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। পুকুন কিন্তু একদমই ব্রাশ করতে চাইছিল না, কিন্তু ওকে জোর জার করে ব্রাশটা করিয়ে দিচ্ছিলাম। তারপরে আমরা দুজনেই ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। তো পুকুনকে মুখ মুছিয়ে একটু ফ্রেশ করিয়ে দেবো, তারপর আবার খাওয়াবো ওকে। তো আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে পুকুনের জন্য বানিয়ে নিয়েছি খাবার, তো সেটাকে আর কি আমি ঠান্ডা করছিলাম। তো পুকুনের যেহেতু শরীরটা ভালো নেই, তো একদমই ও খেতে চাইছে না, আর জ্বর আসলে না একদমই মুখে স্বাদ থাকে না। তো যাই হোক, জোর জার করে খাইয়ে দিলাম। আর এই যে পুকুন দেখো মাথায় আজকে কি পড়েছে, ক্লিপ দিয়েছে। জানো তো আমার ভীষণ ইচ্ছা ছিল আমার একটা মেয়ে হবে, কিন্তু ওই ভগবান মানে হয়তো এটাই ঠিক বুঝেছে, তাই ছেলে সন্তান করে আমাকে ওকে পাঠিয়েছে। তবে যাই হোক, আমি কিন্তু ভীষণ খুশি। মেয়ে হলে সাজাতে পারতাম, আরও নতুন নতুন ড্রেস পরাতে পারতাম, ভীষণ ইচ্ছা করে। তো যাই হোক, ঈশ্বর যেটা ঠিক মনে করেছেন সেটাই করেছেন। তারপর পুকুনকে একটু ওষুধ খাইয়ে দিলাম, আর পুকুন একদম ওষুধ খেতে চায় না। আর ওষুধ খাইয়ে দেওয়ার পরে মায়ের একটু টুকটাক কাজে হেল্প করে দিচ্ছিলাম আর কি, একটু ঘরটা মুছে দিলাম। তারপরে আমি স্নান করে নিলাম, কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছি মাকে। আর আমাদের ছাদটার অবস্থা দেখো, পুরো ছাদে একটার পর একটা মানে পা দেওয়ার জায়গা নেই, পুরো মানে রসুনগুলোকে এত সুন্দর করে বেঁধে রেখেছে আমার বাবা, দেখতে পুরো ফুলের মতন লাগছে। আচ্ছা, তোমরা কি এই জিনিসটা চেনো? যদি কেউ চিনে থাকো তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানিও যে এই জিনিসটা কী, কিসের ফুল এটা, তো আমাকে কিন্তু কমেন্টকে জানিও। তো আমি স্নান টান করে এবার নিচে চলে আসলাম ছাদ থেকে। নিচে এসে এবার আমি একটু ফ্রেশ হয়ে নেব। আর পুকুনকে না অনেকক্ষণ ধরে পুকুন বড্ড ঝামেলা করছিল আর কি, কাজ করতে দিচ্ছিল না। আর আমি একটু স্নানে যাব তাও যেতে দিচ্ছিল না। তাই আর কি মামাকে ফোন করে ওকে একটু মামার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, মামাদের বাড়িতে, বোনের কাছে। তো একটুখানি ও ঘুরে আসুক। এই যে আমার স্নান টান হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার আমি মামাকে ফোন করে ডেকে নেব, কারণ পুকুনকে আবার খাওয়াতে হবে। তো এই যে খাইয়ে দাইয়ে আমি সকালবেলা স্নান টান করে একটু চানাচুর দিয়ে মুড়ি নিয়ে বসেছি। আর পুকুন দেখো মুড়ি থেকে চানাচুরগুলো খুঁটে খুঁটে কীভাবে খাচ্ছে। ওর কিন্তু খুব ঝাল লাগছে, কিন্তু ও তবুও খাচ্ছে। আর ও কিন্তু ভীষণ ঝাল খেতে পছন্দ করে। আমি একদমই ঝাল খেতে পারি না, কিন্তু ও কিন্তু খুব ঝাল খায়। ঝাল লাগলেও জল খাবে না, মানে তবুও ঝালটা আর কি মানে খেতে পছন্দ করে।
এই যে খেতে খেতে হঠাৎ করে ধপাস করে শুয়ে পড়লো। তো চলো আজকে এই একটা খুব পছন্দের জিনিস তোমাকে দেখাই তোমাদেরকে। তো এইটা হচ্ছে আমার নিজে হাতে করা আর কি, ভীষণ আঁকতে আমি ভালোবাসি, ডিজাইন করতে। তো আমি নিজে হাতে অনেক দিন আগে করেছিলাম, তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর পুকুনকেও খাইয়ে স্নান করিয়ে দিয়েছি, এবার একটু রেডি করিয়ে দিলাম। তো এবার দুজনে মিলেই আমরা একটু শোবো, পুকুনকে ঘুম পাড়াবো আর আমিও একটু শোবো। তোমাদের সাথে আবার দেখা হবে বিকেলবেলা। তো তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাজারে, আমার টুকটাক কিছু দরকার ছিল, আর তার সাথে গিয়েছিলাম একটু সোনার দোকানে। আর সোনার দোকানে গিয়ে আমি কিছু কি কিনলাম তোমরা কি জানতে চাও? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব